আসসালামু আলাইকুম। চারিদিকে শীতের আমেজ শুরু হয়ে গেছে। কুয়াশাচ্ছন্ন সকাল, শিশির ভেজা ঘাস শীতকে বরণ করার উৎসবে মেতে উঠেছে। আমিও সকাল সকাল বের হয়ে গেলাম একটু কাজে। এই তো রাস্তাঘাট পুরো ফাঁকা, কুয়াশাচ্ছন্ন ছিল চারিদিকে, পুরো সকালের রাস্তাটা ফাঁকাই থাকে, ভালোই লাগে। আর যদি মর্নিং ওয়াক করা যেত আরও বেশি ভালো লাগতো, কিন্তু না, আজকে আমি মর্নিং ওয়াকের জন্য না, একটা বিশেষ কাজে বের হয়েছি। এই তো এটা হচ্ছে ইবলিশ চত্বরে পাখিটা ঘুরে বেড়াচ্ছিল, আমি ওকে দেখে একটু দুষ্টুমি করতেছিলাম। মাছ, পাখি, বিড়াল এগুলো দেখলে নিজেরও শয়তানি করি একটু বাচ্চাদের মতো। এখানে অনেকে খেলার জন্য সকালবেলা প্র্যাকটিস চলতেছে, বাচ্চারা স্কুলের জন্য রেডি হয়ে চলে এসেছে। দেখে স্কুল লাইফের কথা মনে পড়লো। কি শীত, গরম, বর্ষা কোনো কিছু না মেনে আমরাও এইভাবে চলে যেতাম স্কুলের জন্য ক্লাস করতে। দিনগুলো খুব মিস করি। এখন তো আর সেই 7টায় কোচিং করে 8টায় 9টায় ক্লাস করে সারাদিন ক্লাস করে আবার কোচিং করা, প্রাইভেট পড়া, এগুলো তো হয় না, খুব মিস করি। এটা হচ্ছে রাজশাহী মেডিকেল কলেজ, এর ভিতরে ঢুকেছিলাম প্রথমবারের মতো। খুবই সুন্দর জায়গা ছিল, এত সুন্দর জায়গায় ছবি না তুললে কি চলে? তো আমিও আমার ছোটো ভাই ছবি তোলার জন্য ঢুকে পড়লাম, একটু ঢং টং করে ছবি তুললাম, কয়েকটা ভিডিও ক্লিপও নিলাম, কারণ প্রথমবার গিয়েছি আমি এর ভিতরে। তারপর এই তো আস্তে আস্তে দেরি হয়ে গেল। আমি একটা কাজে ফার্স্ট সায়েন্স বিল্ডিং, এটার মধ্যে একটা ডিপার্টমেন্টে গিয়েছিলাম, একটু কাজ ছিল। এর ভিতরে যে আমি কখনো যাওয়া হয়নি, তো দেখলাম ভিতরের যে সাজানো গোছানো পরিবেশটা, আমাদের সিরাজি ভবনও সাজানো গোছানো, তবে এটা একটু।